অভাবের সংসারে দশ টাকা বিশ টাকা করে যেভাবে দুই হাজার টাকা জমিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকেও ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। সকালে নাস্তা তৈরি করতেছি এখানে। আজকে আর রুটি তৈরি করতেছি না, যেহেতু প্রত্যেকদিন রুটি থাকে। আজকে একটু ভিন্ন ধর্মে নাস্তা তৈরি করতেছি। আজকে যে দেখতে পাচ্ছেন এখানে খোলা জালি পিঠে, এই খোলা জালি পিঠাটা তৈরি করতেছি। এটা আসলে অনেক সহজ তৈরি করা, খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন মাটির এভাবে মাটির খোলা কে কে খোলা জালি পিঠাগুলো তৈরি করেছেন আমায় জানাবেন। আসলে কে কে পারেন এক হাত দিয়ে এভাবে খোলাটাকে ধরে পিঠাটা সুন্দর করে ঘুরিয়ে দিতে। আমাদের কাছে খুবই সহজ মনে হয়, যেহেতু এটা আমাদের নোয়াখালীর অনেক বিখ্যাত, অনেক মানে সবাই বানায় এগুলো নোয়াখালী জেলার, এর জন্য খুবই সহজ মনে হয়। অনেকের কাছে কিন্তু এই পিঠাটা অনেক কঠিন মনে হতে পারবে যে এক হাত দিয়ে ধরে এইভাবে ঘুরিয়ে দেওয়াটা খুবই কঠিন মনে হয়, কিন্তু আমাদের কাছে খুবই সহজ। অনেক সহজে কিন্তু খুব তাড়াতাড়ি এই পিঠাগুলো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একে একে সবগুলো পিঠা আমার হয়ে গেছে। আর এই পিঠাগুলো কতটা সুন্দর হয় খেতে, কিন্তু অনেক মজা। এটা হচ্ছে ডিম দিয়ে তৈরি করে আর কি। চিতই পিঠার ভিতর ডিম দেওয়া আসলে অনেক সময় হয় না, কিন্তু এই পিঠার ভিতর বেশি করে ডিম দিতে হয়। তো যাই হোক, সকালের নাস্তাটা কিন্তু আমার তৈরি করা একেবারে শেষ। নাস্তাটা খাওয়া দাওয়ার পরে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে দশ টাকা বিশ টাকা করে অভাবের সংসারে কিভাবে আমি জমিয়েছি দুই হাজার টাকা, এটা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে খুচরো দশ টাকা বিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা যা আছে এখানে টোটালি মোট দুই হাজার টাকা আছে। তো এই টাকাগুলো আমি কিভাবে জমিয়েছি আপনাদেরকে আজকে আমি সেটাই বলবো। চাইলে আপনারাও এভাবে জমাতে পারবেন। তো ভিডিওটা আসলে পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে জমিয়েছি। আর যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে অভাবের সংসারে দশ টাকা বিশ টাকা করে কিভাবে আমি দুই হাজার টাকা জমিয়েছি। তো এখানে আমি যেভাবে জমিয়েছি সেই নিয়মটা আপনাদেরকে বলবো। এক নম্বরে আছে অভাবের সংসারে অন্যের সাথে পাল্লা দিয়ে নয়, নিজের বুদ্ধি দিয়ে চলতে হয়। আসলে একটা অভাবের সংসারে আমরা অন্য কারোর সাথে পাল্লা দিতে পারবো না যে অমুকে এই জিনিসটা কিনেছে তমুকে এই জিনিসটা কিনেছে। আসলে এই ধরনের পাল্লা দেওয়া আমাদের যাবে না। আমাদের হচ্ছে নিজের বুদ্ধি দিয়ে সুন্দরভাবে আমরা চলতে হবে। ছেলেকে স্কুল থেকে আনার সময় দশ টাকা বাঁচাতে হেঁটে যাই। আমার ছেলেকে ওর বাবা নিয়ে যায় স্কুলে, কিন্তু আসার সময় যখন তখন কিন্তু আমি এখান থেকে হেঁটে যাই দশ টাকা করে বাঁচিয়ে তারপরে ছেলেকে আবার গাড়িতে করে নিয়ে আসি। এই দশ টাকা দশ টাকা করতে করতে প্রত্যেক দিন কিন্তু আমাদের কত টাকা বাঁচে তা কি অনেকের আসলে জানা নাই। আমরা মনে করি যে দশ টাকা অল্প, কিন্তু দশ টাকা দশ টাকা করে প্রত্যেক দিন কিন্তু অনেক টাকা হয়। স্কুলটা যেহেতু প্রতিদিন থাকে শুক্র শনি বাদে, তো এইভাবে করে আমি ওখান থেকে কিছু টাকা জমিয়ে রাখি। আসলে যাওয়ার সময় নিজে একটুখানি কষ্ট করে হেঁটে যাই, দশ টাকা করে বাঁচাই আমি প্রত্যেক দিন। তারপরে হচ্ছে বাচ্চাকে বাসায় মানে কম খরচে নাস্তা তৈরি করে দিই। আমি সব সময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে বাসায় নাস্তা তৈরি করা দেওয়ার জন্য, যেভাবে হোক। দুপুরবেলা অনেক সময় বাচ্চাদের ক্ষুধা আসে, তখন আমি একটুখানি বুদ্ধি খাটিয়ে কিছুখানি ডিম দিয়ে বা নাস্তা তৈরি করে দিই। বাসায় নাস্তা তৈরি করলে কিন্তু কম খরচ পড়ে। এক সপ্তাহের বাজার দুই সপ্তাহে করে খায়। আমি সব সময় কিন্তু একটুখানি বুদ্ধি খাটিয়ে এক একটা তরকারি এক একদিন, আসলে প্রত্যেকটা নারীরে কিন্তু মাথায় আসে যে আজকে কী রান্না করব, কালকে কী রান্না করব, এরকম। তো একটুখানি বুদ্ধি খাটিয়ে আমি কিন্তু এক সপ্তাহের বাজারটা আমি দুই সপ্তাহ কিন্তু করে খাই। তারপরে হচ্ছে এখানে বাসায় কিছু কিছু পুরাতন জিনিস আমি অনেক দিন ব্যবহার করি। অনেকে আছে একটু পুরাতন হয়ে গেলে কিন্তু জিনিসগুলো ফেলে দেয়, আমি ফেলে না দিয়ে কিন্তু অনেক দিন করে ব্যবহার করি। যেমন আমার প্লেট বাটির মাজনিগুলো, তারপরে বিম লিকুইডের ভিতর যদি একটুখানি শেষ হয়ে যায় আমি আবার পানি দিয়ে কিন্তু অনেক দিন ব্যবহার করি। এইভাবে করে কিন্তু আমি অনেক পুরাতন জিনিসগুলোও কিন্তু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে বা এগুলো রেখে কিন্তু আমি অনেক দিন করে ব্যবহার করে থাকি। নিজে পর্দা করে চলি বলে কোনো প্রকার বাড়তি কসমেটিক্স লাগে না। আসলে আমি পর্দা করে থাকি সবসময়, কিন্তু বোরকা থাকে আমার বের হতে, যে কোনো কোথাও যেতে, এই জন্য কিন্তু আমার কোনো কোনো প্রকার বাড়তি কসমেটিক্স লাগে না। অনেকের এই যে কসমেটিক্সের কারণে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, আর মেয়েদের কিন্তু সব থেকে বেশি খরচ হয় কসমেটিক্সের কারণে। এই জন্য পর্দা করলে আমি মনে করি কসমেটিক্সের খরচটা একেবারে লাগে না, কমে, শুধুমাত্র একটুখানি ফেয়ার অ্যান্ড লাভলি কিংবা একটু ভ্যাসলিন এটা হলে চলে যায়। যাই হোক, তারপরে হচ্ছে সবটুকু থেকে একটু একটু করে টাকা সঞ্চয় করে দুই হাজার টাকা জমিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মানে অভাবের সংসার হলেও কিন্তু আমি সুন্দরভাবে একটুখানি বুদ্ধি খাটিয়ে নিজের সুন্দরভাবে এইভাবে করে কিন্তু আমি এই মাসে দুই হাজার টাকা জমিয়েছি। দেখতে পাচ্ছেন কিন্তু আমি আপনাদেরকে একেবারে খুচরো সহ দেখিয়ে দিয়েছি যা যা জমিয়েছি। তো এইভাবে করা কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী, অভাবের হোক, মধ্যবিত্ত হোক, উঁচু ফ্যামিলির হোক, সবাই কিন্তু যার যার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারা টাকাগুলো জমাতে পারবেন। কেউ চাইলে পাঁচ হাজার, দশ হাজার, শুধুমাত্র একটুখানি বুদ্ধি করে তারপরে হচ্ছে এই টাকাগুলো আসলে জমানো যায় আমি মনে করি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একেবারে আমার যে অনুযায়ী কিন্তু আমি ওই ক্যাটাগরি অনুযায়ী আমি দুই হাজার টাকা অনেক কষ্ট করে জমিয়েছি। তো এভাবে আপনারাও চাইলে জমাতে পারবেন। এখানে আমাদের আসলে কিছু বাজার শেষ হয়ে গেছে, বাজারগুলো নিয়ে এসেছে। এখানে তেল নিয়ে এসে এসেছে, তেল হচ্ছে শেষ হয়ে গেছে একেবারে। সয়াবিন তেল এখানে পাঁচ লিটার নিয়ে আসছে। আর এখানে হচ্ছে যে জাম্বুরা, জাম্বুরা খেতে অনেক পছন্দ আমার, এই জন্য জাম্বুরা নিয়ে আসলো। এখানে এই যে হ্যান্ড ওয়াশ, তারপর হচ্ছে বিম লিকুইড, ছোটোখাটো কিছু কিছু জিনিস আসলে অনেক প্রয়োজনীয়, এগুলো শেষ হয়ে গেছে, এই জন্য হচ্ছে নিয়ে আসছে। তার মাজনি অনেক দিন ধরে আমি ব্যবহার করেছি, আমার তার মাজনি একেবারে পুরাতন হয়ে একেবারে ঘষে ঘষে পড়ে গেছে, এই জন্য হচ্ছে এখন তার মাজনি নিয়ে এসেছে। এখানে তরকারি হিসেবে শাপলা নিয়ে আসলো। আর সাথে হচ্ছে আমরা আমড়াগুলো কিন্তু আমার অনেক অনেক পছন্দ। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আমড়াগুলো, একেবারে বড় বড়, খুবই সুন্দর আমড়াগুলো। আমরাও খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার ছোট ছেলে কিন্তু অনেক পছন্দ করে, ওকে কেটে দিলে বসে বসে খায়। তো দেখতে পাচ্ছেন এই ছিল টুকিটাকি বাজার। এখন হচ্ছে আমি চলে আসলাম আমার কাজে, যে কাজগুলো আমি প্রতিনিয়ত আসলে প্রত্যেক দিন করে থাকি, তো সে কাজে চলে আসলাম। কাজগুলো কিন্তু থাকে, নাস্তা খাওয়ার পরে আমার যাবতীয় টুকিটাকি কাজগুলো আমি করে থাকি এভাবে করে প্রত্যেক দিন। তো এখন নাস্তা খাওয়ার পরে যে কাপ প্লেট এগুলো কিন্তু আমি বেসিংয়ে রাখি, আমি ছেলেকে রেডি করিয়ে তারপরে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিই প্রথমে। তারপরে ছোট ছেলেকে আমি একটুখানি টিভি দেখতে বসিয়ে দিই, আসলে মোবাইল দিই না, কিন্তু একটুখানি টিভি দেখতে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি বাকি কাজগুলো করতে আমার সুবিধা হয়। ও কিন্তু মোবাইল টিভি দেখে বসে বসে খুব সুন্দরভাবে একটুখানি খাবার দিয়ে দিই ওকে বসিয়ে, তাহলে কিন্তু আর কোনো প্রকার ডিস্টার্ব করে না। তো ওকে খাবারটা দিয়ে আমি এইখান দিয়ে এই পাকে সুন্দরভাবে কাজগুলো কিন্তু গুছিয়ে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন এখন দোয়ার পরে আমি যেভাবে হচ্ছে প্লেট কাপগুলো এভাবে গুছিয়ে রাখি প্রত্যেক দিন। তো সবগুলো আমার সুন্দরভাবে গুছিয়ে রাখা শেষ। এরপরে কিন্তু আমি পরের পর্যায়ে কাজে কাজে চলে আসবো। আবার রান্না বান্না অনেক কিছু থাকে একটা মেয়ের, আসলে সারাদিনে টুকিটাকি কাজ থাকে। এই যে রান্নার সময় হয়ে গেছে, এখন হচ্ছে এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলটা কাজ অন্যভাবে রান্না করব, একটু যে পাতলা করে মানে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। তারপরে এখানে পাবদা মাছ, এখানে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। তো আজকে কাঁকরোলের রেসিপি হবে, আর হচ্ছে পাবদা মাছ রান্না করব। এখান দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে এখানে এই যে কড়াইতে আমি পাবদা মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। পাবদা মাছ প্রথমেই রান্না করব। দেখতে পাচ্ছেন সব ধরনের মশলাটা আমার কষানো শেষ। এখন হচ্ছে আমি পাবদা মাছটা দিয়ে দিয়েছি। পাবদা মাছটা আমি কিন্তু কাঁচাই রান্না করতেছি, কোনো প্রকার বাজি ছাড়া। আসলে পাবদা মাছ বাজি করলে মনে হয় আমার ছেলেরা আসলে খেতে অসুবিধা হয়ে যায়, মানে কাঁটা সহ যেভাবে আসতে চায় না। তো আমার মনে হচ্ছে এইভাবে রান্না করলে সুবিধা হয় ওদেরকে খাওয়াতে। এমনিতে কাঁটা থাকে এই ধরনের মাছে, তারপরেও কিন্তু একটুখানি আমি বেছে দিই ওদেরকে। তো এই যে মোটামুটি রান্না চলতেছে, আর এখানে আমার ভাত প্রায় হয়ে এসেছে। পাবদা মাছও কিন্তু মোটামুটি এই যে হয়ে এসেছে। ঝোলটা একেবারে মাখা মাখা করে আমি রেখে দিব। আর হচ্ছে কাঁকরোলের রেসিপিটা আমি কিভাবে করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এখানে কাঁকরোলটাকে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। সবগুলো কাঁকরোল এখন আমি একটুখানি তেলে ভেজে নিব ভালোভাবে। এভাবে কিন্তু পটলের রেসিপিটা করলেও অনেক মজা হয়, আমি করেছি, এই জন্য হচ্ছে আজকে কাঁকরোলের রেসিপি করতেছি। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে উল্টে পাল্টা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে ভাজা শেষ, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে কাঁকরোলের রেসিপি রান্না করার জন্য এখানে আমি সব ধরনের মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। কাঁকরোলটা দিয়ে আমি এখানে হচ্ছে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এইভাবে কি আপনারা কখনো রান্না করেছেন আমি জানি না, আমি কখনো রান্না করিনি, কিন্তু আজকে প্রথম। আমি কিন্তু কাঁকরোল আসলে পছন্দ করি না, এগুলো যেহেতু বিচি থাকে কাঁকরোলের ভিতর, এই যে বিচিযুক্ত কোনো প্রকারের সবজিটা আসলে আমার পটল কাঁকরোল ভালো লাগে না। তারপর অনেক সময় নিয়ে আসে, তো দেখতে পাচ্ছেন আজকে একটু অন্যরকমভাবে রান্না করতেছি, তো জানি না কেমন হয়। তো এই যে সব মিলিয়ে হচ্ছে আমার রান্না শেষ। তো দেখতে পাচ্ছেন, একবার করে দেখিয়ে দিই আপনাদেরকে আমার রান্নাটা কেমন হয়েছে। এটা ছিল পাবদা মাছ। পাবদা মাছ কিন্তু আমার অনেক পছন্দ, এটা খেতে অনেক ভালো লাগে। তো পাবদা মাছটা মোটামুটি হয়ে গেছে। এ ছিল আমার আজকে কাঁকরোলের রেসিপি। এই যে অনেকটা মজা হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। আমি কখনো আসলে এইভাবে রান্না করিনি, আর কখনো আমি কাঁকরোল একেবারে খেতে পছন্দ করি না। এইভাবে মোটামুটি আমার একটুখানি ভালোই লাগলো কাঁকরোল রান্নাটা। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বিকালের একটুখানি নাস্তায়। আসলে প্রত্যেকদিন বিকালের কিছু না কিছু নাস্তা থাকে, তো আজকে বিকালের নাস্তা আমি এখানে চিতই পিঠা রান্না করব। তো চিতই পিঠাটা আমি সব মানে আগে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলো সুন্দরভাবে হয়ে গেছে। আর চিতই পিঠাগুলো একটু নরমে হয়েছে, সফট। তো এখানে রান্না করার জন্য আমি গরুর দুধ, তারপরে হচ্ছে আমার কাছে যেহেতু এখন গুড় নেই, গুড় ছাড়া আমি এখানে ক্যারামেল, চিনির ক্যারামেল দিয়ে এই দুধের ভিতর দিয়ে তারপরে হচ্ছে আমি তৈরি করেছি এখানে। তারপরে চিনি, তেজপাতা যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি। তবে কালারটা সুন্দর আসার জন্য শুধুমাত্র আমি ক্যারামেল ব্যবহার করেছি। আসলে এগুলো কিন্তু গুড় দিয়ে ব্যবহার করতে মানে রান্না করতে অনেক অনেক মজা হয়, যেহেতু গুড় নেই এজন্য ক্যারামেল দিয়ে আমি এই মানে দুধের ভিতর তারপর হচ্ছে সুন্দর আসার জন্য মানে খাওয়াটা অনেক মজা হয় এরকম, আসলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কতটা সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে দুধের ভিতরে। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে আমি আমার ছেলেদেরকে এখন খাবারটা আসলে দিয়ে দিব। যেহেতু বিকেলে তৈরি করেছি, এগুলো আর সকাল পর্যন্ত রাখা যাবে না। বিকেলের জন্য আমি নাস্তা হিসেবে এগুলো তৈরি করলাম আজকে। তো এই উপরে দিয়ে একটুখানি শুকিয়ে গেছে, আমি যে দুধ এগুলো একটুখানি উপরে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি ভিজে যাওয়ার জন্য। কতটা নরম হয়ে গেছে আসলে দেখতে পাচ্ছেন, একেবারে নিতেই কিন্তু ভেঙে যাচ্ছে। অনেক কষ্ট করে আমি হচ্ছে নামিয়েছি। এখন ওদেরকে একটুখানি দিয়ে দিব, একটুখানি আমার দুধের যে জলটা ওটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি আরেকটা দিয়ে দিব। তো ছেলেদেরকে এখন নাস্তা হিসেবে সব কিছু আমি রেডি করার জন্য দিয়ে দিচ্ছি। এই যে একটুখানি জল দিলে কিন্তু উপরে একটু ভিতরে ঢুকবে, ভালো লাগবে। যেহেতু সকাল পর্যন্ত এগুলো রাখা হয়নি, আমি মানে একটুখানি ঠান্ডা হওয়ার পরে এই নাস্তাটা হচ্ছে ওদেরকে দিয়ে দিচ্ছি। এই যে কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, কালারটা মনে হচ্ছে গুড় দিয়ে তৈরি করেছি। যাই হোক, অবশেষে হচ্ছে একটুখানি আপনাদেরকে খেয়ে দেখাবো। আমার থেকে মোটামুটি ভালোই লাগলো, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এখান পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন।